নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বিপদ সঙ্গী হলেও সচেতন থাকা জরুরি। এই উদ্যোগেই কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হয়েছিল বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের থ্যালাসেমিয়া বিভাগ। অনুষ্ঠানের আয়োজন করেছিল West Bengal Human Welfare and Nature Organisation. সংস্থার সেক্রেটারি স্বপ্না বরাট বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্তের হাতে একটি কাজু গাছ তুলে দিয়ে বলেন, এই গাছ থ্যালাসেমিয়ার বিরুদ্ধে আমাদের লড়াইয়ের প্রতীক। এটি যত বড় হবে তত বেশি করে আমরা এই রোগ নির্মূল করতে সক্ষম হব।
আজকে আপনার স্কুলে ডিএন দাস হাই স্কুল, আপনার স্কুল বর্ধমানে আমরা West Bengal Human Welfare and Nature Organisation থেকে আপনার স্কুলে কয়েকটি সাবজেক্টের উপর অ্যাওয়ারনেস করলাম এবং তারপরে আমরা থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেসের সাথে স্ক্রিনিং টেস্টেরও ক্যাম্প করলাম।
বর্ধমান হসপিটালের থ্যালাসেমিয়া বিভাগের পরামর্শদাতা সুবর্ণা বিশ্বাস ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানান, বিদ্যালয়ে সবার থ্যালাসেমিয়া স্ক্রিনিং করা হবে। বর্তমানে প্রতি বছর দেশ জুড়ে ৮,০০০ মতো নতুন থ্যালাসেমিয়া বাহক বা রোগী চিহ্নিত হচ্ছেন। এর মধ্যে অর্ধেক অর্থাৎ ৪,০০০-এর বেশি শুধু এই পশ্চিমবঙ্গেই। এই তথ্য দুশ্চিন্তার বিষয়, তাই সকলের এই পরীক্ষা করা বাধ্যতামূলক। কেউ রোগী প্রমাণিত হলে যেন হসপিটালে যোগাযোগ করেন। বাহক যারা, তারা বিয়ের সময় দেখে নেবেন তার সঙ্গী বা সঙ্গিনী যেন বাহক না হয়। এইভাবেই থ্যালাসেমিয়ার শৃঙ্খল ভাঙা সম্ভব হবে এবং সমস্যা নিয়ন্ত্রণ করা যাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক অরূপ নন্দী। তিনি সকল ছাত্রছাত্রীকে অনলাইন বা দোকান থেকে জিনিস কেনাকাটা করার পর প্রতারিত হলে কী ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে মূল্যবান পরামর্শ দেন। কেন্দ্র সরকারের 1915 নম্বরে ফোন করে সমাধান পাওয়া যায় বলেও তিনি জানান। আগামী ২৯শে নভেম্বর থেকে বর্ধমান উৎসব ময়দানে ক্রেতা সুরক্ষা মেলা হবে, তাতে সবাইকে আমন্ত্রণ জানান তিনি।
আমি Arup Nandi, consumer welfare officer, Bardhaman আঞ্চলিক কার্যালয় থেকে এসেছি। এই কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে এখানে একটা থ্যালাসেমিয়ার ক্যাম্প ছিল, সেখানে আমাদেরকে ডাকা হয়েছিল। কনজিউমার অ্যাফেয়ার্স সম্বন্ধে মানুষের বা স্টুডেন্টদের একটা সচেতন শিবিরের আয়োজন করা হয়েছে। সেখানে আমি আমার বক্তব্য রেখেছি এবং আশা করছি এরকম অনুষ্ঠান যদি এই স্কুলের মধ্যে হয়, আমরা আরও আমাদের তরফ থেকে আরও ইনিশিয়েটিভ নিয়ে আরও তাদেরকে জানাতে পারবো। হ্যাঁ, ধন্যবাদ এই স্কুলটাকে আমি অসংখ্য ধন্যবাদ দিই। ছেলেরা খুব ভালো, মাস্টারমশাইদের সহযোগিতা আমরা খুব ভালো পেয়েছি।
প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, আজকাল অসুস্থ হলে কত রকম পরীক্ষা আমাদের করতে হয়, সেরকমভাবেই থ্যালাসেমিয়া পরীক্ষা করে নিজের শরীরের অবস্থা জেনে নেওয়া বুদ্ধিমানের কাজ। আজ ৩৮৪ জন ছাত্রছাত্রী এই পরীক্ষা করিয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন প্রত্যেকের ফল তারা পাঠিয়ে দেবেন, এতে সুবিধা হবে ছাত্রছাত্রীদের।
এরকম এনজিও একসঙ্গে পরিবেশকে বাঁচানো, তার সঙ্গে সঙ্গে মানুষের জীবন এবং জীবিকা যাতে তাদের বজায় থাকে, ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে, সেই রকম একটি এনজিও আজকে আমার বিদ্যালয়ে এসছেন, West Bengal Human Welfare and Nature Organisation.
and Nature Organisation. তবে স্যার, আমাদের এনজিও না, আমরা সোসাইটি অ্যাক্টের।
আচ্ছা, সোসাইটি অ্যাক্টের মধ্যে পড়ছেন, তার মানে এনজিও থেকেও আরও উঁচু স্থানে রয়েছেন।
সেই
এবং তারা যেভাবে প্রথমে আজকে ক্রেতা সুরক্ষা, অর্থাৎ আমরা কেনাকাটা করতে গেলে অনলাইন থেকে শুরু করে ঠকলে কি করতে হবে সেই ব্যাপারে তাদের যে আধিকারিক তিনি এসে আমাদের এখানে বক্তব্য রাখেন এবং ছাত্রছাত্রীরা সেটা উপভোগ করে এবং আমিও বুঝতে পারি তারা খুব সহজেই বুঝতে পেরেছে তাদের ভালো বোঝানোর জন্য। দ্বিতীয়ত হচ্ছে থ্যালাসেমিয়া, যেটা আমাদের বিবাহিত জীবনে ভবিষ্যতের সুরক্ষার জন্য আমাদের সন্তান সন্ততির জন্য খুব দরকার। আমার যদি থ্যালাসেমিয়া জিন থাকে, আমার মিসেসের যদি থ্যালাসেমিয়া দুজনের জিন থাকে, তাহলে আমাদের সন্তান ভবিষ্যতে হবে না, হবে কিন্তু মারা যাবে, সেই সন্তান পৃথিবীতে টিকে থাকবে না। কিন্তু একজনের যদি থাকে, অপরজনের যদি না থাকে, তাহলে কেরিয়ার হয়ে ভবিষ্যৎ অন্তত সুনিশ্চিত হবে। তো এই ব্যাপারে প্রায় 384 জন ছাত্রছাত্রীর 9 থেকে 12 করার কথা, তবুও ওনারা বাচ্চাদেরও এইটেরও বেশ কিছু স্টুডেন্ট আমাদের রিকোয়েস্টে করে দিয়েছেন, যেটা তাদের ভবিষ্যৎ সুরক্ষা দেবে বলে আমি মনে করি। এবং বিজ্ঞান এবং নেচার যে পাশাপাশি ওতপ্রোতভাবে জড়িত, মানুষকে বিজ্ঞান মনস্ক করতে তারা সাহায্য করেছেন। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার বিদ্যালয়ের পরিচালন সমিতি, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তরফ থেকে এবং এলাকাবাসীর তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
আজকে Bardhaman medical college and hospital থেকে থ্যালাসেমিয়া পরীক্ষার জন্যে অফিসাররা এসেছিলেন এবং আজকে ডিএন দাস হাই স্কুলে 380 জনেরও বেশি স্টুডেন্ট তারা থ্যালাসেমিয়া পরীক্ষার জন্য রক্ত দিয়েছে এবং অফিসাররা জানিয়েছেন যে তারা রিপোর্ট অবিলম্বে পাঠিয়ে দিলেন। এটা আমাদের কাছে খুবই আনন্দের, কারণ আজকাল থ্যালাসেমিয়া মানুষের কাছে একটা আতঙ্কের বিষয়, যদিও অনেকে অতটা সচেতন নয়। সাধারণভাবে সুগার ইত্যাদি বা থাইরয়েড ইত্যাদি নিয়ে মানুষ যতটা পরীক্ষা করায় বা যায় ডাক্তারের কাছে, অতটা থ্যালাসেমিয়াতে অতটা মানুষ আগ্রহ দেখায় না। ছোট বয়স থেকে এইভাবে তারা আমাদের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে আগ্রহ সঞ্চার করতে পেরেছেন, আমার খুব ভালো লেগেছে। পাশাপাশি আজকে ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে অরূপ নন্দী এসেছিলেন অফিসার, তিনি জানালেন, বিভিন্ন পরামর্শ দিলেন ছেলে মেয়েদের জিনিসপত্র কেনাকাটা করার পর তারা যদি নিজেদের প্রতারিত মনে করে তাহলে কোথায় গিয়ে তারা অভাব অভিযোগ জানাতে পারবে। সব মিলিয়ে আজকে খুব ভালো অনুষ্ঠান হয়েছে।
আজকে আমরা বর্ধমানের ডিএন দাস হাই স্কুলে এসে পৌঁছে গেছি।
এখানে আমরা থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস, ক্রেতা সুরক্ষা অ্যাওয়ারনেস এবং চাইল্ড ম্যারেজ স্টপ করার জন্য আমরা অ্যাওয়ারনেস করছি। আজকে তার সাথে আমাদের এখান থেকে বর্ধমান হসপিটাল এবং কলেজের থ্যালাসেমিয়া ইউনিট থেকে, থ্যালাসেমিয়া ইউনিট কন্ট্রোল ইউনিট থেকে যারা থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্ট করেন তাদের সহযোগিতায় স্ক্রিনিং টেস্টেরও আয়োজন করা হয়েছে।
আজ রাজ্যে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আর নৈহাটি বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সনৎ দে পুজো দিলেন নৈহাটির বড়মার মন্দিরে। উপনির্বাচনের জন্য আজ বড়মার মন্দির বন্ধ, কিন্তু এই মন্দির বন্ধের খবর জানতেন না অনেকে। তাই বহু দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা ছুটে এসেছেন পুজো দেবার জন্য। কিন্তু প্রার্থী ভেতরে ঢুকে পুজো দেওয়ার কারণে তিনি পুজো দিয়ে বেরোনোর সময় প্রার্থীকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন বড়মার মন্দিরে পুজো দিতে আসা মায়ের ভক্তরা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
মন্দির না খুললে কিন্তু আমরা সরবো না এখান থেকে। মন্দির না খুললে আমরা সরবো না এখান থেকে। মন্দির খুলবেন তারপরে আমরা সরবো।
12ই নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবস। এই বছরের থিম হলো every breath count, stop pneumonia in its tracks. সেই উপলক্ষে সমগ্র বর্ধমান শহর জুড়ে নিউমোনিয়া প্রতিরোধে সচেতনতা গড়ে তুলতে ট্যাবলোর মাধ্যমে প্রচার অভিযান চালালো বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি।
নিউমোনিয়া কোথায় হয় আপনার জানা আছে?
নিউমোনিয়া কোথায় হয়? হ্যাঁ, বুকে লাংস হয়।
Thank you sir. Pneumonia কাদের মধ্যে বেশি হয়?
শিশুদের মধ্যে তো বেশি হয় দেখি, বড়দেরও হয় তো, শিশুদের বেশি হয়।
নয়। প্রতি বছর পৃথিবীতে লক্ষাধিক মানুষ এই রোগে আক্রান্ত এবং তা বেড়ে যায়, তাহলে সাধারণত পাতলা ত্বকে আবৃত।
বর্ধমান শহরের বিবেকানন্দ কলেজ মোড়, Parbirhata, Curzon gate, Bardhaman station, smart বাজার, খোসবাগান এবং রানীগঞ্জ বাজার এলাকায় নিউমোনিয়া কারণ, লক্ষণ, প্রতিকার এবং টিকাকরণ সম্পর্কে পথ চলতি মানুষকে সচেতন করা হয়। সঙ্গে নিউমোনিয়া সম্পর্কে সাধারণ মানুষজনের ধারণা নিয়ে সমীক্ষা চালানো হয়। সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার জানান, সমীক্ষায় 62% মানুষ জানেন না নিউমোনিয়া কোথায় হয় এবং 10% মানুষ নিউমোনিয়া রোগটি নামই শোনেননি। এরম অবস্থায় নিউমোনিয়া সম্পর্কে সচেতনতা বৃদ্ধি একান্ত আবশ্যক। বর্ধমান মেডিকেল কলেজ এবং হসপিটালের associate professor doctor Anirban Das বলেন, নিউমোনিয়া 8 থেকে 80 সকলেরই হতে পারে এবং সঠিক সময়ে উপযুক্ত টিকাকরণের মাধ্যমে নিউমোনিয়া প্রতিরোধ সম্ভব। সংস্থার তরফে উপস্থিত ছিলেন শিল্পা অধিকারী, অঙ্কিতা শাম, শ্রাবন্তী সাহা প্রমুখ।
আচ্ছা স্যার, এখন যে চারপাশে শুনছি শ্বাসকষ্টের প্রবণতা একটা মানুষের মধ্যে প্রচুরভাবে দেখা যাচ্ছে, তো শ্বাসকষ্ট মানেই কি স্যার সেটা নিউমোনিয়া?
না, শ্বাসকষ্ট মানে শুধু যে নিউমোনিয়া সেটা নয়, শ্বাসকষ্ট বিভিন্ন কারণে হতে পারে। তার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে নিউমোনিয়া।
স্যার, নিউমোনিয়াটা বেশি কাদের মধ্যে মানে প্রবণতা দেখা যায় বা ক্ষতি করে?
নিউমোনিয়া এটা শিশুদের এবং বয়স্ক লোকেদের মধ্যে বেশি আমরা দেখি।
নিউমোনিয়া হলে তার থেকে আর কি কি সমস্যা আসতে পারে?
নিউমোনিয়া হলে রুগীর যদি ঠিক সময়ে যদি তার নিউমোনিয়া ডায়াগনোসিস বা চিকিৎসা ঠিক সময় যদি শুরু না করা যায় তাহলে প্রাণ সংশয় হতে পারে। নিউমোনিয়া থেকে বিভিন্ন কমপ্লিকেশনস হতে পারে, নিউমোনিয়া থেকে সেপসিস হতে পারে, লাং অ্যাবসেস হতে পারে এবং হচ্ছে যে অন্যান্য নানা রকম কমপ্লিকেশন, যে কমপ্লিকেশনগুলো ইনফেকশনটা অন্য শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে যাওয়ার ফলে মাল্টি অর্গান ফেলিওর পর্যন্ত হতে পারে।
স্যার, নিউমোনিয়া হলে ডায়াগনোসিসটা আমরা স্যার তাহলে কিভাবে করব?
নিউমোনিয়া ডায়াগনোসিস করার প্রধান উপায় হচ্ছে chest X ray. Chest X ray দিয়ে করতে পারি আমরা। কফের মধ্যে যদি জীবাণু পাই তাহলে আমরা নিউমোনিয়া ডায়াগনোসিস করতে পারি, কিন্তু মূলত ডায়াগনোসিসটা আমরা চেস্ট এক্স রে মাধ্যমে।
আর স্যার, কখন তাহলে ডাক্তারের শরণাপন্ন আমরা হবো? মানে কি কি সিমটম বা কিরকম কি হলে আমরা ডাক্তারের শরণাপন্ন হবো?
যদি হঠাৎ করে অনেক প্রবল জ্বর থাকে, কাশি, শ্বাসকষ্ট, কাশির সাথে রক্ত পড়া, হলুদ রঙের কফ বেরোনো, এরকম যখনই থাকবে, বিশেষ করে বয়স্ক লোকেদের ক্ষেত্রে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে বা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে আসতে হবে।
স্যার, যারা অটো ইমিউন ডিজিজ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে স্যার নিউমোনিয়ার জন্য কি কি বাড়তি সচেতনতা আমরা নিতে পারি?
অটোইমিউন ডিজিজের পেশেন্টদের ক্ষেত্রে নিউমোনিয়ার চান্সটা অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়, কারণ ইমিউনিটির একটা ডিফেক্ট থাকে বলে এদের ক্ষেত্রে এই রোগের সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। সেই জন্য টিকা নিতে হবে। টিকা নিয়ে টিকা দুটো পথ, একটা হচ্ছে রোগ প্রতিরোধ করা, সেই জন্য টিকা নিতে হবে, আর রোগের যদি উপসর্গ দেখা যায় তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসা করতে হবে।
আর স্যার, যে বিভিন্ন মরবিডিটি বা কোমরবিডিটি যাদের রয়েছে সেই মানুষদের ক্ষেত্রে আর বাড়তি সচেতনতা বলতে তারা কি কি প্রিকশন কি কি নেবে?
কোমরবিডিটির ক্ষেত্রেও ওই সচেতনতার জন্যে আমরা সাধারণভাবে যেটা বলে থাকি, টিকাটাই প্রধান অবলম্বন আর কি। টিকার মাধ্যমেই আমাদের রোগটাকে প্রতিরোধ করতে হবে এবং যখনই কোনো সমস্যা হবে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যেতে হবে, চিকিৎসকের কাছে যেতে হবে।
আর স্যার, কি টিকা মানে কখন কোথায় মানে কিভাবে পাবো, তার কীরকম খরচা হয় একটা টিকার ক্ষেত্রে বা কোন সময় টিকাটা সেটা কদিন টিকা দেওয়া হয়?
টিকার ক্ষেত্রে নিউমোনিয়া টিকার ক্ষেত্রে এখন যারা বয়স্ক মানুষ যারা আছেন, যাদের অল্প মানে চাইল্ডহুড ইমিউনাইজেশন, শিশু বয়সে যখন রোগ প্রতিরোধের জন্য যে আমরা টিকাগুলো দিয়ে থাকি সেগুলোর মধ্যে নিউমোনিয়া টিকাটি ছিল না। ফলে তাদেরকে প্রথমে যে এই প্রেভনার 13 বলে একটি টিকা পাওয়া যায়, সেই টিকাটা প্রথমে নিতে হবে। তার 1 মাস থেকে 6 মাসের মধ্যে নিউমোভ্যাক্স 23 বলে একটি টিকা নিতে হবে এবং তারপরে এই টিকাটা 5 বছর অন্তর অন্তর নিউমোভ্যাক্স 23 টিকাটি নিয়ে যেতে হবে। এবং এগুলো নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যেখানে এগুলো অ্যাভেলেবেল সেখান থেকে নেওয়ার চেষ্টা করতে হবে।
স্যার, এখন খরচা কীরকম কি থাকে এই টিকার ক্ষেত্রে?
মোটামুটি এই খরচা প্রেভনার 13 বা নিউমোভ্যাক্স মোটামুটি ধরে রাখুন 1000 থেকে 1500 টাকার মধ্যে খরচা থাকে।
প্রতি বছরের ন্যায় এবছরও বর্ধমান পৌর উৎসব অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। এবছর পৌর উৎসব শুরু হবে 21শে ডিসেম্বর, চলবে 29শে ডিসেম্বর পর্যন্ত। এই উপলক্ষে বর্ধমান পৌরসভার পক্ষ থেকে বর্ধমান টাউন হলে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বিধায়ক খোকন দাস, পৌরসভার সচিব জয়রঞ্জন সেন সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ। এ প্রসঙ্গে পরেশচন্দ্র সরকার বলেন, বর্ধমান পৌর উৎসব প্রতি বছর অনুষ্ঠিত হয়। বাংলার কৃষ্টি সংস্কৃতি, লোক সংস্কৃতির প্রসারের লক্ষ্যকে সামনে রেখে এই উৎসব বিশেষ ভূমিকা নিয়ে থাকে। এই উৎসব সফল করার জন্য বর্ধমান পৌরসভার প্রত্যেক কর্মী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এবছরও আশা করি তারা তাদের দায়িত্ব পালন করবেন। সকলের সমপ্রচেষ্টায় আমরা এবারের উৎসবকে সফল করতে পারব, সেই লক্ষ্য নিয়েই আজ আমাদের এখানে মিলিত হওয়া।
সবাই আমরা বিভিন্ন রকমের উৎসব অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলার যে সংস্কৃতি, লোকসংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টি সব কিছু আরও নতুন করে মানুষের কাছে উপস্থাপিত করার জন্য প্রত্যেকেই আমরা সচেষ্ট ছিলাম। তাই সবাইকেই ধন্যবাদ। আমাদের এখানে কর্মচারী বা আমরা যারা কাজ করি পৌরসভায়, প্রত্যেকের সহযোগিতা বর্ধমান উৎসবকে সফল করার জন্য প্রয়োজন আছে। এজন্য প্রয়োজন, এখানে কোনো ছোট বড় কোনো ভেদাভেদ নেই। বিভিন্ন গুণে যারা গুণান্বিত, তিনি শিল্পীই হন, কর্মীই হন, আর সক্রিয়ভাবে সব কাজের দায়িত্ব নিয়েই থাকুন, প্রত্যেককেই লাগবে। প্রত্যেকের সহযোগিতা ছাড়া এত বড় একটা উৎসব মানে এত বড় একটা মেলা কিছুতেই সম্পন্ন করা সম্ভব নয়। আমাদের মনে রাখতে হবে, ইতিহাসের বর্ধমানের ইতিহাসকে আরও যদি গৌরবান্বিত করতে হয়, মর্যাদা সম্পন্ন করতে হয়, বর্ধমানের 6 লক্ষ 5 লক্ষ মানুষের কাছে বর্ধমান উৎসবের মধ্য দিয়েই কিন্তু আমাদের পৌরসভার বার্তা আমরা তুলে ধরে প্রত্যেক মানুষকে এই বার্তা দিতে চাই যে বর্ধমান পৌরসভা আছে, আপনারা আছেন, আমরা আছি, আমরা একযোগে এই উৎসবের মধ্য দিয়ে একটা নতুন করে মিলন মেলা আমরা করতে চাই। যে মিলন উৎসবে সকলের সাদর আমন্ত্রণ থাকবে, অবাধ আমন্ত্রণ থাকবে, কাউকে বাদ দিয়ে নয়, সবাইকে নিয়ে সবার জন্য আনন্দ দেয়াই হবে আমাদের প্রথম এবং প্রধান কাজ। তাই আজকে আমরা যেটা মোটামুটিভাবে একটা প্রস্তাব এখানে রাখছি, on behalf of Burdwan municipality আমি প্রস্তাবটা রাখছি, আপনারা বিবেচনা করবেন এবং কারুর কোনো যদি নতুন প্রপোজাল থাকে সেটাও আপনারা দেবেন। তার কারণ উৎসবকে এবার উৎসব মুখরিত বর্ধমান শহর হিসেবে আমরা কিন্তু বাংলার বুকে, বাংলার সংস্কৃতি জগতে একটা সুস্থ সংস্কৃতির বাতাবরণ তৈরি করতে চাই। কাজেই সেই উৎসব মুখরিত বর্ধমানের সমস্ত মানুষের আহ্বান থাকবে অবাধ। আমরা ঠিক করেছি মোটামুটি আলোচনা প্রস্তাব 21শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর, 21শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, এই 9 দিন এই মেলা।
বর্ধমান পৌরসভার সচিব জয়রঞ্জন সেন তার বক্তব্যে বর্ধমান উৎসবের তাৎপর্যের কথা তুলে ধরেন। এই উৎসব পালনে যে যে অনুষ্ঠান হয়ে থাকে সেই বিষয়েও তিনি সংক্ষেপে আলোকপাত করেন। এই উৎসব সুস্থভাবে সম্পন্ন করার জন্য সকলের কাছে সহযোগিতার আহ্বান জানান তিনি।
উৎসবের বর্ধমান পৌরসভার যে মূল ওয়েবসাইট আছে www.burdwanmunicipality.gov.in, সেখানেও একটা লিঙ্ক দিয়ে দেওয়ার, যাতে মানুষের পেতে সুবিধা হয়। এখান থেকে নাম জমার পর আমরা সংশ্লিষ্ট আবেদনকারীর কাছে হোয়াটসঅ্যাপ বা মেসেজের মাধ্যমে পাঠিয়ে দেব তার কোন তারিখে কোথায় আর কটার সময় অডিশনের জন্য উপস্থিত থাকতে হবে। এছাড়া 22 তারিখ, 22শে ডিসেম্বর 2024 বিদ্যার্থী ভবন বালিকা বিদ্যালয় আমাদের যে সাংস্কৃতিক প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয় সেটা হবে। প্রতি বছর আমরা যেরকম আমাদের আন্তঃবিভাগীয় ক্রীড়া প্রতিযোগিতা হয়, ক্রিকেট মূলত হয় এবং মহিলাদের ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেইটা এই প্রতি বছরের মতো এবছরও হবে। আমাদের যে স্টল আছে 160টা, চেয়ারম্যান স্যার বলে গেলেন, বিধায়ক স্যারও বললেন, সেই স্টল বুকিং আগামীকাল থেকেই শুরু হবে। ইচ্ছুক যারা তারা স্টল বুকিং করতে পারেন।
আমি এবার আমাদের প্রস্তাব রাখছি উৎসব উদযাপন কমিটি, পৌর উৎসব উদযাপন কমিটি 2024-এর। এবার চেয়ারম্যান স্যারও বলে গেছেন, বিধায়ক স্যারও বলেছেন যে আপনারা এরপরও যদি মনে করেন আরও কারোর নাম দিতে পারবেন, আমরা সাদরে সেটাকে গ্রহণ করে নেব। আমরা চাই আপনারা সবাই মিলে এগিয়ে এসে এই উৎসবটাকে সফল করুন। পৃষ্ঠপোষক শ্রী কীর্তি আজাদ ঝা, মাননীয় সাংসদ, বর্ধমান দুর্গাপুর কেন্দ্র। শ্রী স্বপন দেবনাথ, মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। শ্রী শ্যামা প্রসাদ লোহার, মাননীয় সভাধিপতি, পূর্ব বর্ধমান জেলা পরিষদ। শ্রীমতী গার্গী নাহা, মাননীয় সহসভাধিপতি, পূর্ব বর্ধমান জেলা পরিষদ। শ্রী খোকন দাস, মাননীয় বিধায়ক, বর্ধমান দক্ষিণ বিধানসভা। শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মাননীয় বিধায়ক, কাটোয়া বিধানসভা। শ্রী উজ্জ্বল প্রামাণিক, প্রাক্তন বিধায়ক। শ্রীমতী কাকুলিতা, চেয়ারম্যান বিডিএ। শ্রী মধুসূদন ভট্টাচার্য, মাননীয় বিধায়ক। শ্রীমতী আয়েশা রানী, জেলা শাসক, পূর্ব বর্ধমান। শ্রী সায়ক দাস, আরক্ষাধ্যক্ষ, পূর্ব বর্ধমান। শ্রী ডক্টর সুজিত চৌধুরী, রেজিস্ট্রার, বর্ধমান বিশ্ববিদ্যালয়। ডক্টর প্রণয় চাঁদ মহতাব। সভাপতি শ্রী পরেশচন্দ্র সরকার, সহসভাপতি শ্রী অরূপ দাস কাউন্সিলর, শ্রীমতী শিখা সেনগুপ্ত কাউন্সিলর, শ্রী রাসবিহারী হালদার, শ্রী অজিত খাঁ, শ্রী ভবদেব চক্রবর্তী, শ্রী ডক্টর ইন্তেখাব আলম, শ্রী সনৎ বক্সি, শ্রী নাড়ুগোপাল ভকত, এনারা সবাই আমাদের সম্মানীয় কাউন্সিলর বর্ধমান পৌরসভার। এছাড়া কানিজা রসুল, জেলা পরিষদ সদস্য, রামশঙ্কর মণ্ডল, আধিকারিক, তথ্য সাংস্কৃতিক দপ্তর, পূর্ব বর্ধমান, শুভায়ু কাশ্যপী, কার্যনির্বাহী আধিকারিক, বর্ধমান পৌরসভা, মৌসুমী ভট্টাচার্য, অর্থ আধিকারিক, বর্ধমান পৌরসভা, কাশীনাথ গাঙ্গুলি, বঙ্গীয় সাহিত্য পরিষদ সম্পাদক, রেড ক্রসের, এছাড়া সম্পাদক রেড ক্রসের, অধ্যক্ষ বর্ধমান।
প্রতি বছরের মতো এবছরও বর্ধমান পৌর উৎসবকে সামনে নিয়ে আজকে বিভিন্ন বর্ধমান শহরের বিভিন্ন সংস্থার মানুষ, বর্ধমান পৌরসভার সমস্ত আমাদের সহযোগী যাদের উদ্যোগে মুখ্য ভূমিকা থাকে এই পৌর উৎসবে, সেই সমস্ত কর্মচারী তারা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন এবং তাদের সবাইকে নিয়েই আজকের এই বর্ধমান পৌরসভা 2025-এর 2024-এর যেহেতু ডিসেম্বর মাসেই প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। মঞ্চে রয়েছেন আপনারা জানেন, যিনি সবকিছুই আপনাদের খুলে বলে দিয়েছেন, আমাদের সম্মানীয় পৌরপতি মহাশয় রয়েছেন, আমাদের সাহেব আছেন কাউন্সিলর এমসিআইসি সুশান্ত পরামানিক, আমাদের ডাক্তার ইন্তেখাব আলম, শাহাবুদ্দিন খান আমাদের বলাই রয়েছে, আমাদের সনদ বক্সি আছে, আমার ফারুক আছে, মিঠু, রূপালী থেকে শুরু করে সব কাউন্সিলররা, উমাদি, আমাদের পল্টুদা রয়েছে, আমাদের পামেলা দি আছে, রতনদা আছে, তাছাড়া শ্যামল থেকে শুরু করে দুর্গাপুজো সমন্বয় সমিতির সম্পাদক, সভাপতি মহাদেবদা আছে, উদয়দা আছে, সমস্ত ব্যক্তিত্বরা আজকে রয়েছেন। সর্বোপরি আপনারা রয়েছেন যারা উৎসবপ্রেমী মানুষ আজকের এই উৎসবে রয়েছেন। আমাদের আধিকারিক জয়দা থেকে তাপসদা থেকে শুরু করে সবাই আজকে উপস্থিত রয়েছেন। সবাইকে দীপাবলির শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দেখুন, পৌর উৎসবের মধ্য দিয়ে আমাদের বর্ধমানের উৎসবের সূচনা হয়। আপনারা জানেন যে এখন পরপর অন্তত 5 থেকে 6টা মেলা আছে, কিন্তু সেই মেলাগুলো আমাদের পৌর উৎসব প্রথমে মেলাটা হয়, তারপরে পরপর সবাই ডেট করে করে বর্ধমান শহরে এই মেলাগুলো অনুষ্ঠিত হয়। আর পৌর উৎসব একটা বর্ধমানবাসীর কাছে একটা বিরাট উৎসব। আপনারা জানেন যে উৎসবে হাজার হাজার ছেলে মেয়ে অংশগ্রহণ করার সুযোগ পায়, যেটা অন্য অন্য উৎসবে এত ছেলে মেয়ে সুযোগ পায় না তারা উৎসবে অংশগ্রহণ করার জন্য। তাই বর্ধমানবাসী অপেক্ষা করে থাকে কবে পৌর উৎসব অনুষ্ঠিত হবে। তাই প্রথমেই আমাদের ডেট আমাদের বলে দেওয়া হয়েছে 21শে ডিসেম্বর থেকে আমাদের 29শে ডিসেম্বর পর্যন্ত পৌর উৎসব আমাদের পৌরসভার নিজস্ব মাঠে যেখানে হয় সেখানেই অনুষ্ঠিত হবে। এবারের উৎসবের মধ্যে নতুনত্ব হচ্ছে আমাদের বারবার বিভিন্ন প্রতিযোগীরা যারা অংশগ্রহণ করেন তাদের ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপারটা নিয়ে অনেকে বলেন এ একে সুযোগ করে দিয়েছে, সেইটা এবার আমরা বন্ধ করে রাজ্য সরকারের থেকে এবার বিচারক এনে, কোনো আমাদের লোকাল লোক বিচারক থাকবে না, রাজ্য সরকারের বিচারক থাকবে, তারা যাকে ফাইনাল করে দেবেন সেই ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এটা আমাদের এবারের উৎসবের নতুন একটা ব্যাপার। ইতিমধ্যে আমরা কথা বলে নিয়েছি, সবাই রয়েছে। এবারের উৎসবে সেই বিচারক আমাদের সরকারি বিচারক থাকবে, তারা বাইরে থেকে আসবে কলকাতা থেকে, তারাই ঠিক করে দেবে কে কোথায় হবেন। এটা হবে আর একদম অডিশন যেটা নিয়ম আছে তার মধ্যেই হবে, কিন্তু কে হবে কোথায় সেটা ঠিক করে দেবে। আর যেভাবে পৌর উৎসবে সবাই প্রতিযোগী যারা অংশগ্রহণ করতে চায়, যেভাবে সিস্টেমে পৌরসভার মাধ্যমে যে অ্যাপ চালু হবে সেখানে আপনারা সবাই করবেন। এবং আমাদের চেষ্টা প্রতি বছরই আপনারা দেখেছেন পৌর উৎসব প্রতি বছরই আস্তে আস্তে ভালো জায়গায় যাচ্ছে। এবারও চেষ্টা করা হবে যে এবারও পৌর উৎসব যাতে খুব ভালোভাবে হয় এবং পৌর উৎসবে প্রতিদিনই একটা অতিথি শিল্পী থাকবে, যেটা প্রতিবারই থাকে। সুন্দর করে পৌর উৎসবটাকে আমরা করতে চাই এবং আপনাদের সবার সহযোগিতা চাই। সবার সহযোগিতাই কিন্তু আজকে পৌর উৎসব গোটা রাজ্যের মধ্যে একটা নাম করে নিয়েছে বর্ধমান পৌর উৎসব। এবং আপনারা দেখেছেন প্রতিদিন যেভাবে মানুষের ঢল নামে, জায়গা ছোট হলেও আমাদের যেভাবে প্রতিদিন উৎসবে লোক হয়, তাছাড়া যারা স্টল দেয়, যে স্টল একমাত্র পৌরসভাতেই সব থেকে ভালো ব্যবসাদারদের বেচা কেনা হয় পৌর উৎসবে, তারা স্টল দেওয়ার জন্য আগে থাকতেই তারা জিজ্ঞাসা করেন কবে উৎসব শুরু হবে, কে কিভাবে স্টল নেবে। তাহলে আজকের পর থেকে আমাদের পুরো পৌর উৎসবের প্রস্তুতি শুরু হয়ে গেল।
আমরা সবার কাছে আপনাদের আবেদন করব, যারা অংশগ্রহণ করবেন তারা তো পৌরসভার মাধ্যমে আসবেন এবং সবাই মিলে একসঙ্গে থেকে, শুধু পৌরসভার নামে পৌরসভার কাউন্সিলররা, পৌরসভার আধিকারিকরা আছে মানেই পৌর উৎসব তাদের তা নয়, পৌর উৎসবটা কিন্তু বর্ধমান শহরের এবং বর্ধমান জেলার প্রতিটি মানুষের। তাই সেই উৎসবকে আপনারা সবাই মিলে সফল করে তুলবেন, যাতে আগের বারের থেকে এবার আমরা পৌর উৎসবটা আরো ভালো করে তুলতে পারি। কারণ এখন কোথায় কোনো কাজ নাই, আপনারা জানেন সব কিছুই এখন এই সময় কিছুই হবে না। 10ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা, তার আগে আমাদের বর্ধমান শহরের সব মেলাই আমাদের প্রায় শেষ হয়ে যাবে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।